স্কুলে এবার ক্রিকেট শিক্ষার সুযোগ বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের বলরামপুরে গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউটের অন্তর্গত রোড আইল্যান্ড পাবলিক স্কুলের পড়ুয়াদের জন্য বৃহস্পতিবার জয় ক্রিকেট একাডেমির শুভ সূচনা হলো।
আহ, যদিও জিএমআইটি ক্যাম্পাস, কিন্তু ক্রিকেট একাডেমির পথ চলা শুরু হচ্ছে আজকে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের সাথে। রোড আইল্যান্ড পাবলিক স্কুলের এই বছরে খুব ভালো নিউজ যে আমরা ক্লাস ফাইভ থেকে রোড আইল্যান্ড পাবলিক স্কুল চালু করছি। ইলেভেন টুয়েলভ এতদিন ছিল এবং হাই সেকেন্ডারিতে আমাদের দুর্দান্ত রেজাল্ট হয়েছে এবারে। কেন আমরা করছি ফাইভ থেকে? কারণ আমরা চাইছি যে আরও ইয়াং বাচ্চারা যেন স্কুলে পড়তে পারে এবং লং টার্ম কেরিয়ার পায়। আর ক্রিকেট একাডেমিটা আমরা যে চালু করছি, কারণ স্যার এবং আমরা পুরো ম্যানেজমেন্ট সবসময় চাই যে স্পোর্টস এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়েই বারুইপুরের ছেলেরা যেন আজকে তাদের নাম সারা ইন্ডিয়া ফেটে পড়ে। আজকে আপনারা যদি দেখেন, ইন্ডিয়া টিমে যে ষোলো জন প্লেয়ার খেলে, তার মধ্যে নটা প্লেয়ার হচ্ছে স্মল টাউন থেকে উঠে এসছে। সেখানে বারুইপুর স্মল টাউন, কেন এখান থেকে একটা দুর্দান্ত ট্যালেন্ট থাকলে উঠে আসবে না? হতে পারে সে রোড আইল্যান্ড পাবলিক স্কুলের ছেলে হতে পারে, হতে পারে এই ক্যাম্পে অন্যান্য জায়গাকার ছেলেরাও এখানে এসে প্র্যাকটিস করবে। তো আমরা চাই এই ক্যাম্পের মাধ্যমে বারুইপুর থেকে ছেলে উঠে আসুক, বেঙ্গল খেলুক এবং লাক ভালো থাকলে ইন্ডিয়াও খেলুক। এটাই রোড আইল্যান্ড পাবলিক স্কুলের জয়েন্ট ভেঞ্চার আজকে উইথ জয় ক্রিকেট একাডেমি।
বারুইপুরের ছেলে তথা ক্রিকেট কোচ জয়বাগের সাথে স্কুল কর্তৃপক্ষের এ বিষয়ে মৌ চুক্তি হয়েছে। স্কুলের পড়ুয়াদের এ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। ইতিমধ্যেই জয় ক্রিকেট কোচিং ক্যাম্পের বেশ কিছু ছেলেরা বাংলা ও দেশের একাধিক জুনিয়র দলে খেলছে। বর্তমানে ভারতীয় দলের বহু খেলোয়াড় এমন রয়েছেন যারা ছোট ছোট শহর থেকে উঠে এসেছেন। তাই বারুইপুর থেকেও যে আগামী দিনে রাজ্য বা জাতীয় স্তরে খেলোয়াড় উঠে আসতে পারে বলেই মনে করেন উদ্যোক্তারা। পাশাপাশি যুব সমাজ খেলাধুলা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, মোবাইল নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, সেই পথ থেকে খেলাধুলায় ফিরিয়ে আনতেও স্কুলের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে।
স্যার, এটা আপনি
আপাতত আপাতত এই মুহূর্তে আমাদের এখানে under fifteen, under thirteen C A B আমরা যারা খেলবো অম্বর রায়, তারা এখানে মোটামুটি এই মুহূর্তে তিরিশ জন আছে। আমাদের এইটা হলো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে ঘুরে কালেক্ট করেছি যারা খেলবে, কিন্তু আমাদের ভবিষ্যতের প্ল্যানিং হলো স্কুল যারা ফাইভ থেকে ভর্তি হবে তারাই এখানে করবে। ওই আপনার আপনি যে কোয়ান্টিটি বললেন ওটা স্কুল স্টুডেন্টের উপর ডিপেন্ড অন আমাদের প্রোডাক্ট।
ঠিক আছে।
মেয়র্স কাপে কোচিং করিয়েছি সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরে। আমাকে এখান থেকে বাইকে করে যেতে হতো দু ঘন্টা বাইক চালিয়ে। সেই টিমটা সেমিফাইনাল ফাইনাল খেলতো ডিস্ট্রিক্টে। আমি।